আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন নারিকেল গাছের ভিতরে খুদি মৌমাছির মৌচাক। এখন এই চাক থেকে আমরা মধু সংগ্রহ করব। আপনাদের দেখাবো আসলে কিভাবে নারকেল গাছের ভিতর থেকে আমরা মধু সংগ্রহ করে থাকি। আসলে নারিকেল গাছের ভিতর থেকে কিন্তু মধু সংগ্রহ করা খুবই কষ্ট। কষ্ট হলেও তারপরেও কিন্তু আমরা মধু সংগ্রহ করে আপনাদের দেখাবো আসলে কিভাবে মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করি। আপনারা দেখবেন যে আসলে কিভাবে আমরা এই যে এই গাছ থেকে মধু সংগ্রহ করব। এই যে দেখাবো, দেখেন এই যে মোয়াল ভাই কিন্তু ফাঁক থেকেই কিন্তু ধুমা ছুড়ে দিচ্ছে। এখন আস্তে আস্তে এই মৌচাকের কিন্তু কাছে যাচ্ছে। একটু পর কিন্তু এখন এই ধুলার মধ্যে থেকে হাত ঢুকিয়ে দিয়ে কিন্তু এই যে মধু বের করছে। এই যে দেখেন, আসলে খুবই কষ্ট করে, খুবই পরিশ্রম করে কিন্তু এই গাছের ভিতর থেকে মধু বের করা হচ্ছে। এই যে মধুগুলো দেখেন, আসলে কিন্তু আমান আমান বের করা সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব আমরা বের করে দেখাবো। এই যে দেখেন মধুগুলো দেখেন, আসলে মৌমাছির মৌচাকগুলো কিন্তু খুবই কঠিন অবস্থায়, কঠিন জায়গাতেই পড়ে, কিন্তু খাসির জায়গাতে কিন্তু পড়ে না। এগুলো চাক কিন্তু খুবই কঠিন জায়গাতে পড়ে। দেখেন মধুগুলো দেখেন আসলে।
একটু হাত ঢোকানো কষ্ট হচ্ছে, তাই একটু কেটে নেওয়া হচ্ছে গাছটা। তারপরে কিন্তু হাত ঢুকিয়ে দিয়ে মৌচাক থেকে মধু সংগ্রহ করা হচ্ছে।